আজকে উত্তরবঙ্গে যখন বন্যায় প্লাবিত, যখন বিপর্যয় নেমে এসেছে সেখানে, আর পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় বিপর্যস্ত মানুষের পাশে না দাঁড়িয়ে তিনি মঞ্চে দাঁড়িয়ে কার্নিভাল করছেন, তিনি নাচছেন, তার দায়িত্ববোধ সম্পূর্ণভাবে তিনি ভুলে গিয়েছেন। আর তার আগেই যখন ভারতীয় জনতা পার্টির যারা এমপি আছে, এমএলএ আছে, জনপ্রতিনিধি আছে, যারা সাধারণ মানুষের পাশে ত্রাণ নিয়ে পৌঁছে গেছে, তাদের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। এই জঘন্য রাজনীতি আজকে বাংলার মানুষকে দেখতে হচ্ছে। আজকে বিপদের সময়, বিপর্যয়ের সময়, এই সময়ে সমস্ত দলমতের ঊর্ধ্বে গিয়ে সবাই মিলে একজোট হয়ে সাধারণ মানুষের পাশে থাকবার সময়, এই সময়ে তৃণমূল কংগ্রেসের জঘন্য রাজনীতি করতে হচ্ছে। সত্যি এটা অত্যন্ত দুঃখের। এ কোন রাজ্যে আমরা বাস করছি? এই রাজ্যের গণতন্ত্র সম্পূর্ণভাবে কোলাপসড হয়ে গেছে। এই রাজ্যের গণতন্ত্র সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। বাংলার মানুষ সবকিছু দেখছে। বাংলার মানুষ এই রাজনীতি চায় না। বাংলার মানুষ চায় সবাই মিলে একসঙ্গে বিপর্যস্ত মানুষদের পাশে থাকবার। সত্যি আজকে সময় এসছে যে এই রাজনৈতিক দলটাকে বাংলা থেকে বিদায় জানাবার, এই অপশক্তিকে বাংলা থেকে বিদায় জানাবার।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.